Welcome to our channel Village Boy Subha. যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা যে বেল আইকনটি সেটা ক্লিক করে দিন, যাতে আমার আপলোড করা যে কোনো ভিডিও আপনি প্রথম দেখতে পারেন। চলে এসেছি আর একটি নতুন ভিডিও নিয়ে। গেটের কাছে আসতে ওনারা আমাদেরকে টিফিনের প্যাকেট দিয়ে welcome করে নেন। এই সুন্দর ফুলের গেট দিয়ে প্রবেশ করতে প্রথমেই কিন্তু খুঁজে বেড়াচ্ছি কোথায় স্টল বসিয়েছে, কোথায় আছে সেই ফুচকা। ফুচকা খেতে সবারই দারুণ লাগে। খুঁজে খুঁজে পেয়ে গেলাম, দেখলাম এই সাইডে রয়েছে ফুচকা পকোড়া স্টল এবং কফি স্টল। এটাই তো বলা হয়নি যে আমরা এসেছি কোন পক্ষ থেকে, আমরা এসেছি কোনো পক্ষ থেকে। এটা আমার বাবার বন্ধুর মেয়ের বিয়েতে আমরা সব এসেছি। অবশেষে নিয়ে নিলাম কয়েকটি পকোড়া, খেয়ে দেখছি কেমন। হ্যাঁ, ভালোই হয়েছে পকোড়াটা সত্যি। এরপর দেখি কি আছে। এই দেখো বান্ধবীর সঙ্গে দেখা হয়ে গেছে, খাচ্ছে ও পকোড়া। এরপর চলে এলাম ফুচকা খেতে। বেশি খাইনি, খুব কমই নিয়েছি, ফ্রিতে তো বেশি খেতে নেই ওই জন্য। যা হোক সেটা নয়, কারণ ব্যাপার হচ্ছে মাটন খেতে হবে তো তাই গেছি। তো প্রায় শেষের মুখে হয়ে গিয়েছিলো, জটা দিয়েছে, চারটে করে দিচ্ছে। সত্যি খেতে খুবই ভালো করেছে, সুস্বাদু। এই যে দেখো বান্ধবী এসছে, ফুচকা খাবে এখন, খাচ্ছে দেখো। হ্যাঁ, কত বড় হাঁ করেছে ফুচকা খাওয়ার জন্য। এখান থেকে ওই জন্য একটা কফিও নিয়ে নিলাম, দেখি কফির টেস্ট কেমন হয়েছে। কিন্তু এতটাই গরম কফিটা যে হাতে ধরে রাখতে পারছিলাম না। এই তো পকোড়া আবার নতুন করে নিয়ে এসছে, পুরো ভর্তি করে। সবাই আসছে এখানে, ফটো সেশনের টাইপের হয়েছে, সবাই ফটো টটো তুলছে একসাথে এসে। প্রচণ্ড গরম, ওই জন্য ফ্যানের নিচেই বসেছিলাম। কি আর করবো, এত গরম, অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো গরমে। চলে গেলাম খাবার সেকশনে। দেখো অলরেডি প্রচুর ভিড়, প্রচুর অনেক জনের আইটেম ছিল। এতটাই ভিড় যে পরপর দু তিনটে ব্যাচ ওয়েট করতে হয়েছে। এখন প্রায় বাজে সাড়ে এগারোটা, পনেরো এগারোটা, পনেরো বারোটার মতো। এই লাইটিংটা আমার খুব ভালো লেগেছে, ওই জন্য তুললাম লাইটিংটা। কোনো রকমে ঠেলে ঠুলে যেয়ে চারটে জায়গা নিলাম, বসতে জায়গা পেয়েছি। যাক, ওয়েট করে বসে আছি কখন আসবে খাবার, কখন আসবে। অলরেডি পাতা চলে এসছে। পাতা প্রথমেই চলে এসছে কাগজি প্লাস স্যালাড।
হুম, এরপর চলে এসছে ফিশ ফ্রাই, দুর্দান্ত খেতে হয়েছিল ফিশ ফ্রাইটা। তার সঙ্গে সস তো দিচ্ছি। এরপর এসেছে রাধা বল্লভী, তার সঙ্গে হচ্ছে চানা পনির, চানা মশলা আর কি। রাধা বল্লভীটা খুব একটা আমার খাওয়ার ইচ্ছা ছিল না, তো সাইড করে দেখছিলাম, খাইনি। এরপর এসেছে রাইস, তার সাথে হচ্ছে চিকেন, যথেষ্টই দিয়েছে, খুব কম কমই নিয়েছি কারণ মাটন খেতে হবে তো, মাটন বাকি রয়েছে এখনো। এরপর এসেছে সাদা ভাত, অল্প অল্প করে নিয়েছি সাদা ভাত, আলু পোস্ত নিয়েছিলাম। এখন ওয়েট করে আসি মাটন ওখানে, এই তো চলে এসেছে মাটন। যথেষ্ট মাটনটা খুবই সুস্বাদু হয়েছিল আর সিদ্ধটাও খুব সুন্দর হয়েছিল, ভালোই মাটন দিয়েছে। আবার আর একবার মাটন দেখিয়ে গেল, ফেভারিট মাটন, পাতা পুরো সাফ, কিচ্ছু নেই। এবার চলে এসেছে চাটনি পাঁপড়। হ্যাঁ, এটা ভাবতে পারিনি যে হঠাৎ করে আরও একবার মাটন দিয়ে যাবে, তিনবার। হয়তো কনে যাত্রী বলে এটা একটা স্পেশাল পেয়েছি। আবার মাটন চলে এসেছে, আমাদের তো খাওয়া হয়ে গিয়েছিল, হঠাৎ করে এসে জিজ্ঞাসা করছে মাটন। হ্যাঁ অবশ্যই। এরপরে এসেছে আইসক্রিম। হঠাৎ করে দেখতে দেখতে দেখলাম এখানে সামনে একটা মন্দির আছে, এলাম, মন্দিরটা খুবই ভালো হয়েছে, ছবি তুললাম একটা, মন্দিরটা খুব সুন্দর মন্দিরটা। এরপর এতই গরম কিচ্ছু বুঝতে পারছি না যে কোথায় হাওয়া, একটু কোনো কোথাও হাওয়া দিচ্ছে না, বসবো কোথায়। তা করতে করতে দেখলাম যা শুরু হয়ে গেছে ডান্স। ওহ কি নাচ, সত্যি এত গরম হয়েছে, এত নাচছে, ক্রেডিট দিতে হবে। এখন বাজে প্রায় সাড়ে বারোটা থেকে পৌনে একটা রাত্রি, ঘুম নেই কারোর থেকে। এই বাচ্চাটা, বাচ্চাটা দেখো একবার কত নাচছে। এই বাচ্চাটার একটা ভিডিও তোলা হয়েছে, হুম, আছে একটু পরে আসছে। বাচ্চাটার এনার্জিটা দেখে অবাক হয়ে গেলাম যে এইটুকু বাচ্চা এত এনার্জি, এত রাত্রেও। সবাই নাচে মত্ত এখন। এখানে আমার একটা বান্ধবী আছে, বান্ধবী নাচছে এখানে। এদের নাচ দেখে আমারও নাচতে ইচ্ছে গিয়েছিল, কিন্তু এতটাই গরম আর ভালো লাগলো না নাচতে, অতিরিক্ত গরম, অতিরিক্ত। আহ, নাচগুলো খুবই ভালো, দারুণ নেচেছে সবাই।
এই যে ক্ষুদ্র শিল্পীকে নিয়ে সবাই নাচতে ব্যস্ত। প্লিজ যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিন এবং প্রত্যেকটা ভিডিও একটু করে লাইক করে দিন। এই দেখো নাচছে বাচ্চাটি, এতটাই নেচে যাচ্ছে চিন্তার বাইরে, এত এনার্জি পাই কোথা থেকে। দারুণ দারুণ হয়েছে বাচ্চাটির নাচটা, নিজের মনে নেচে যাচ্ছে, কাউকে দরকার নেই, নিজের একাই একশো একদম। এরকম আরো ভিডিও পেতে প্লিজ ভিডিওগুলো লাইক করুন। ভিডিও তুলতেই পারছিলাম না, খালি ঘুরে যাচ্ছে, যেদিকে যাচ্ছি ঠিক অন্যদিকে ঘুরে যাচ্ছে মুখ। ঠিক আছে, চলো টাটা বাই।